আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আমরা সৌদি আরব যারা কাজ করি, কাজের লোকের বিন্দু পরিমাণ মূল্য নাই সৌদিদের কাছে। এরা কাবার পরে, ঠিক আছে, আপনাকে ডাকবে, এর আগে নাই। যে দেখেন খায়া তো হয়ে গেছে গা জোটা খাবার, কিন্তু এই যে আড্ডিগুলা রেখে গেছে, আমাদেরকে পাঠাইছে তোরা কাগা। আমরাও আসছি, যাই একটু আড্ডু খাইলাম রাতের খাবার, কারণ রাত্রে হয়ে গেছে অনেক। কারণ এদের পার্টি হইলে আমাদেরকে এভাবে এই যারা বিদেশ কাজ করে তাদেরকে এই কাজ যারা করে তাদের ছায়রানা মূল্য নাই, কারণ এদের কাছে কাজের লোকের সৌদিদের কাছে। কারণ হাড্ডিগুলা দেখেন খাবার পরে জুডা খাবার কে খাইতে চায়, কারণ এই জুডা খাবার আপনাকে জুডা খাবারটা আপনাকে দিবে, লাস্টে এরা খাবার পরে আপনাকে ডাকবে। হাড্ডিগুলা আছে, তেলগুলা, আর এই যে ভাত দেখেন, এরা তিন ভাগের এক ভাগ খাবার দেখা যায় কি ভাত ভাত খায়। আর এই যে ভাত দেখতেছেন আপনারা, সম্পূর্ণ এখন ময়লায় ফালাইতে হবে, কারণ এটাই সবটাই অপচয়। আর বাংলাদেশের মানুষ খাইতে পায় না, কত মানুষ ঘুরতেছে খাবারের জন্য, আর এই সৌদি আরবে ময়লায় ফালানো হবে এইগুলা। কারণ কেন? এটা সবটাই অপচয়। কারণ এই যে এরা আনছে তালি বইরা, কত বড় বড় তালি দেখতেছেন প্লেটগুলা, এগুলো আমাদের ভাত এরা খাইছেই না, ধরছেই না, মানে একটু সাথে খালি মাংসগুলা খাইছে, ঠিক আছে। প্রতিটা সাহানে একটা করিয়া প্লেটের মধ্যে একটা করে ছাগল, কিন্তু মাংসগুলা খাইছে, ভাতগুলা পুরা গুলাই রয়ে গেছে। এগুলা এখন কি করতে হবে? ময়লায় ফালায় দিতে হবে। কারণ কেন? কারণ মাংস না এটা আমাদের একজনে আপনি দিতে যান, ও মাংস না এটা আমরা খাই কি করবো, এটা খাওয়ানোর মতো কোনো কিছু না, কইলো ঠান্ডা, এটা কেউ খাবে না। সৌদি আরব যারা কাজ করে তাদের সারানা মূল্য নাই, তাদের কোনো দাম নাই এই সৌদি আরবে। কারণ আমরা হচ্ছি অন্য দেশি আজনবী বলে, কারণ তাদের কোনো দাম নাই, মূল্য নাই এই সৌদিদের কাছে। কারণ এই যে খাবার পরে জুটা খাবারটা আপনাকে দিয়ে দিবে খাবার জন্য, ওরা মনে করে আমরা খাইতে পাই না এই জন্যে খাই, কিন্তু আসলে আমরা রাত্র হয়ে গেছে অনেক, কিন্তু আমরা বাধ্যতামূলক এদের কাজ করি যখন খাইতে হয়। কারণ এই যে দেখতেছেন ফুলাফান খাইতেছে, কারণ সব সৌদিরা কিন্তু খায় দেখেন উইটা চলে গেছে। এই যে এখন সব ময়লাতে ফেলাইতে হবে এগুলা, কারণ সব ময়লার উপযোগী হয়ে গেছে, কারণ এগুলা কেউ খাবে না।
হইলো তো একজনে তো
এই যে ভাত দেখতেছেন কত ভাত নষ্ট হচ্ছে, কারণ এরা খাওয়া শেষ।
বরেন জবালা ময়লা কিছু বরেন, ময়লা ডিস্ট্রিক্ট বরেন
কারণ সৌদি আরব বাংলাদেশের মানুষ ভাতের জন্য কত কষ্ট করে, আর এই সৌদিরা ভাত ফালায় যে দেখেন কিভাবে ফালাইতে হচ্ছে আমাদেরকে সবগুলা, কারণ ফালানি ছাড়া এগুলার কোনো গতি নাই, কারণ সব ময়লা হয়ে গেছে, কারণ এগুলা খাবারের উপযোগী না এখন, কারণ এটি ফালাইতে হবে, কারণ এরা তিন ভাগের এক ভাগ খায় আর দুই ভাগে ফালাইতে হয়। এখন সব ময়লার উপযোগী, কারণ সৌদি আরব যারা কাজ করে, কারণ আমাদের যারা কাজ করি কাজের লোকের কোনো সারানা মূল্য নাই, দাম নাই। এই যে দেখেন আমরা খাবার শেষে একটু খাইলাম, এখন ফালায় দিতে হচ্ছে, সব ফালায় দেওয়ার উপযোগী। কি করব, বাংলাদেশে মানুষ খাইতে হয় না, আর এই সৌদি আরবে খাবার কিভাবে নষ্ট হয়, কারণ এরা আবার বলে কিছু বললেই বলে হারাম, হারামি খাবার, তোরা খাবার কমায় আন, কমায় আনবে না।
দেন।
প্লেটে যদি হোটেল থেকে কম দেয় তাহলে বলে কম দিছে, কিন্তু এরা ফালাই।